মিরসরাই উপজেলা বড়তাকিয়া মাজার গেট এলাকায় মিনি কাভার্ডভ্যান চাপায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মীরা রানী ভৌমিক নামে এক স্কুল শিক্ষিকা নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। আহতরা হলেন অপরূপ নাথ ও স্বপন নাথ। স্বপন নাথের অবস্থার অবনতি হওয়ায় স্থানীয় রেনেসাঁস হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মঙ্গলবার 18 মার্চ দুপুর 1:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড়তাকিয়া মাজার গেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মীরা রানী ভৌমিক খৈয়াছড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ছিলেন। জোরারগঞ্জ হাইওয়ে থানার সার্জেন্ট মিনার জানান, দুপুর 1:30টার দিকে চট্টগ্রামমুখী একটি মিনি কাভার্ডভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে চাপা দিলে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তিনজনের মধ্যে ঘটনাস্থলেই মীরা রানী ভৌমিক নামের একজন মৃত্যু হয়। এ ঘটনায় গাড়ির ড্রাইভারকে আটক করা হয়েছে।
মহিলা ছিল টোটাল তিনজন।
হ্যাঁ।
তিনজন তো মানে গিয়ে রাতে কিছু হয় না, আর গিয়ে ছিল পড়ছিল এখানে। তারপর গিয়ে মহিলা রাস্তা নিয়ে পড়ে ছিল, আর মতলাটা ইচ্ছা আছে গাড়ি লগে লগে গেছে।
স্পিডে ওতাই মারি দিছে।
হ্যাঁ, তাই গাড়ি নিয়ে না হারে।
ও।